আজকে একটি চমৎকার বইয়ের ইতিহাস একটা বনক উন্মোচন হলো, যার মধ্য দিয়ে আজকে আমরা জুলাই গণ অভ্যুত্থানে বিএনপি তার যে ভূমিকা সুন্দরভাবে লিপিবদ্ধ আছে। এই এই লিপিবদ্ধ এই এই বইয়ে যে ইতিহাস আজকে আমরা যেটা দেখলাম কিংবা যে ডকুমেন্টারি আমরা দেখতে পেয়েছি, সেটা হলো যে আমাদের যে রক্তাক্ত ইতিহাস, আমার সতেরো সতেরো বছরের জুলাই যোদ্ধার হিসেবে আমরা যেভাবে এগিয়ে অবশেষে একটি সরকারের পতন, স্বৈর সরকারের পতন ঘটাতে পেরেছিলাম, সেটা আমাদের জন্য একটা অতুলনীয় ইতিহাস, যেটা বাস্তব সত্য এই সুন্দরভাবে বইয়ে লিপিবদ্ধ হয়েছে। আমি এখানে খুব বেশি বক্তব্য রাখবো না। আমাদের মহাসচিব এবং আমাদের সভাপতি যারা সহযোগিতা এবং সম্পাদনার মধ্য দিয়ে এই বইটাকে সব সার্বক্ষণিক সহযোগিতা করেছেন, তারা বক্তব্য রাখবেন। আমি একটি কথা শুধু বলতে চাচ্ছি, এর পিছনে আমাদের যে বিএনপির সতেরো বছর যে রক্তাক্ত ইতিহাস, অনেক ভাই অনেক বোন নির্যাতিত, খুন গুম হয়েছে, তাদেরকে যেন এই বইয়ের মধ্যে আমরা খুঁজে পেয়েছি। এবং এই ইতিহাস শুধুমাত্র একটি খণ্ডের ইতিহাস, আমরা জানি আমাদের অনেক আরো না জানা ইতিহাস কিন্তু রয়ে গেছে, যেগুলো হয়তো পরবর্তীতে আমাদের মাঝে চলে আসবে এবং আমরা সেগুলো আমরা লিপিবদ্ধ করব। কারণ ইতিহাস সবসময় সত্য এবং বাস্তব ভিত্তিক হতে হয়। এখানে একটি কথা জনাব সাইফুল ইসলাম বলেছেন, যে কথাটাকে আমরা মনে করি যে আমরা কারা, এই যে জুলাই যোদ্ধা বলতে আমরা সকলে জুলাই যোদ্ধা, এই কথাটা কিন্তু আজকে আমাদের মনে রাখতে হবে। আমাদের আপসীর নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি কারাগারে যাওয়ার সময় যিনি বলে গিয়েছিলেন দেশ বাঁচাও মানুষ বাঁচাও, যিনি তার আপসীর নেতৃত্ব দিয়ে আজ পর্যন্ত লড়াই করে চলেছেন, তার যে অতুলনীয় ইতিহাস, সেই ইতিহাসের পিছনে আজকের এই যে জুলাই গণ জুলাই অভ্যুত্থানে গণ অভ্যুত্থানের ইতিহাস কিন্তু রচিত হয়েছে। আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনিও কিন্তু তার যে শুধু তিনি যে মৃত্যুমুখে পতিত হয়েছিলেন এই স্বৈর সরকারের আমলে, সেই পতিত সরকার যাকে মেরে ফেলতে চেয়েছিল, তিনি নেতৃবৃন্দ, তিনি সুদূর দূর থেকে নেতৃত্ব দিয়ে সমগ্র জনগণকে ঐক্যবদ্ধ করেছেন, আমাদের রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ করেছেন। এটাই হলো আমাদের ইতিহাস। এই ইতিহাসের মর্যাদা রাখতে হলে আমরা কিন্তু এখনো কঠিন সময়ে দাঁড়িয়ে আছি। যে যে দাঁড়ানোটা হলো আমাদের মানুষের সত্যিকারের একটা দেশের সুশাসন প্রতিষ্ঠা করা, যা কিনা আমাদের আগামী নির্বাচনের মধ্য দিয়ে আমরা যেটা সম্ভব করতে পারি। আমরা রাষ্ট্র সংস্কার দিয়েছি, আমরা জানি সবাই এই সংস্কারের মধ্য দিয়ে আগামী দিনে আমরা ঐক্যবদ্ধ থেকে দেশকে নির্বাচনের যে চ্যালেঞ্জটা আমাদের সামনে এসেছে, সেই চ্যালেঞ্জ আমরা উত্তরণ ঘটাবো। কারণ বিএনপি এবং আমরা জানি আমাদের সঙ্গে যে রাজনৈতিক দল যারা গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, সবাই কিন্তু আজকে আমাদের একটাই চিন্তা, একটাই আমার নেতার সেই কথা, দেশ বাঁচাও মানুষ বাঁচাও। আমাদের জনাব তারেক রহমান যে কথাটা বলেছেন, সবার আগে বাংলাদেশ, সেই কথাটাকেই আমরা সত্য মনে করব, সেটাকে আমরা সম্ভব করব ইনশাল্লাহ আগামী দিনে। সবশেষে আমি বাবুল আক্তার এবং তার যে সহযোগী যারা নাগের নাগিব চৌধুরী এবং এখানে আমাদের সম্পাদনা করেছেন ডক্টর আব্দুল মঈন খান সহ তাকে যারা সহযোগিতা করেছেন, আমি সবাইকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।